আসসালামু আলাইকুম, আস সুন্নাহ দাওয়াখানায় আপনাদেরকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা শেখাবো, দাঁতের সকল সমস্যার সমাধান হবে আজকের এই ফর্মুলায় ইনশাআল্লাহ। আপনি দাঁতের যে কোনো সমস্যার জন্য এই ফর্মুলা ব্যবহার করতে পারবেন এবং খোলাখুলিভাবে প্রত্যেকটা বিষয় জানতে পারবেন, কোনো কিছু গোপন রাখবো না। আমি চাই যাতে করে আপনারা প্রত্যেকেই ঘরোয়াভাবে চিকিৎসা নিয়ে সফলতা অর্জন করতে পারেন। এদের এটা দেখতে পাচ্ছেন, এটা গুরুত্বপূর্ণ আজকের ফর্মুলার মূল উপাদান এটা, যেটাকে ঘিরে আমরা অনেক আলোচনা শুনেছি, বিভিন্ন ওষুধের ক্ষেত্রে ব্যবহার হয়। এটাকে আমরা ফিলফিল সিয়া নামে জানি। আসলে এইটা আপনাদেরকে কেউ সঠিক কথা বোঝাবে না। এটা হলো মূলত গোলমরিচ। এই গোলমরিচকে সাধারণত যদি আপনাদেরকে ক্লিয়ারভাবে কেউ বোঝায় তাহলে তো আপনারা কোনো প্রোডাক্ট তৈরি করে ফেলবে না। এই জন্য অনেকে আপনাদেরকে হয়তো কোনো কথা বলবে, এটার আর এক নাম ফিলফিল সিয়া আছে, এই ফিলফিল সিয়া বলবে। মূলত আপনাদেরকে এর আসল নামটা বলে না, এটা গোলমরিচ। আজকের ফর্মুলার মূল উপাদান হলো গোলমরিচ। ওই গোলমরিচটাই মূলত টার্গেট আমাদের। এটা দিয়ে আপনারা গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা শিখতে পারবেন, দাঁতের যে কোনো সমস্যা আছে তার সমাধান হবে ইনশাআল্লাহ। এর জন্য আপনাদের যেগুলো ব্যবহার করতে হবে কিছু উপাদান আমি লিখে দিব এবং পাশাপাশি মুখেও বলে দেবো, এবং শেষে পরিপূর্ণ ফর্মুলাটা সরকারি অনুমোদিত বই থেকে পিকচার তুলে, ছবির পিকচার তুলে আমরা শেষে দিয়ে দিব এবং কীভাবে তৈরি করতে হয় এটাও দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এর জন্য শুট লাগবে 10 গ্রাম এবং হর্তকি লাগবে 10 গ্রাম, মুস্তক বা মোতা লাগবে 10 গ্রাম, খয়ের লাগবে 10 গ্রাম। এরপরে আপনাদের লাগবে কর্পূর, কর্পূর 10 গ্রাম লাগবে। আর ফিলফিল সিয়া নামে আমরা যেটাকে চিনি মূলত গোলমরিচ, এই গোলমরিচ লাগবে 10 গ্রাম। আর এর সাথে আপনারা ব্যবহার করুন লবঙ্গ, লবঙ্গ ব্যবহার করবেন 10 গ্রাম। এরপর আপনাদের লাগবে গুরুত্বক। অনেকে আপনাদেরকে গুরুত্বক নাম বলবে, কিন্তু আসলে এটার নাম যে দারচিনি এটা বলবে না, অর্থাৎ গুরুত্বক মানে হলো দারচিনি। এই দারচিনি লাগবে হলো 10 গ্রাম। এরপর সুবাক বর্ষ লাগবে 10 গ্রাম। সুবাক বর্ষ কি? এটা হলো সুপারি। সুপারিকে পোড়ানোর পরে একটা সুপারি পোড়াবেন, এটার যে ছাই সিস্টেম হবে এটাই লাগবে 10 গ্রাম। মূলত সুপারি কে পুড়িয়ে এটাকে ভস্ম করতে হবে, এরপরে এটাকে ব্যবহার করতে হবে। সুবাক বর্ষ বা সুপারি লাগবে আপনাদের 10 গ্রাম। এরপরে আপনাদের লাগবে ফুলখড়ি, ফুলখড়ি লাগবে আপনাদের 10 গ্রাম। এই প্রত্যেকটা উপাদানকে একত্রিত নিয়ে আপনারা দাঁতের সমস্যার সমাধানের জন্য এই আমাদের প্রোডাক্টটা তৈরি করতে পারবেন। এখন যে হালুয়া দেখতে পাচ্ছেন এটা মূলত মকরদস হালুয়া তৈরি করা হচ্ছে। এটা দাঁতের রোগের চিকিৎসা সমাধান না, এটা মকরদস হালুয়া। আপনারা পাইকারি এবং খুচরা লাগলে আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যে ফর্মুলা বললাম এগুলো মূলত সবগুলোকে একত্রে পাউডার করলে আমাদের দাঁতের ওষুধ।